স্বামী ঘরের কাজে বউকে সাহায্য করলে সম্মান কমে না, বরং বাড়ে। শুনেছি প্রিয় মানুষটাকে খুশি রাখতে পারলে আল্লাহ তার উপর খুশি থাকে। আজকাল টাকা থাকলে মিথ্যা ভালোবাসার যেমন অভাব হয় না, আবার সঠিক মানুষ পাওয়াটাও বড় ভাগ্যের ব্যাপার। কিছুদিন ধরে একটু অসুস্থ থাকার কারণে আজকে নাকি সে নিজেই রান্না করবে, তাই বাজার নিয়ে আসছে। মাসের শুরুতে বেতনের টাকা হাতে না পেলে তো বেশি করে বাজার করাও হয় না। আমি যা যা খেতে পছন্দ করি সে কিন্তু ওই বাজারগুলোই নিয়ে আসছে। ঘরের কাজে স্বামী বউকে সাহায্য করলে কিছু মানুষ মেনেই নিতে পারে না, বলতে পারেন অন্যের সুখ সহ্য হয় না। সে তো আজকে আমাকে কোনো কাজই করতে দিবে না। আমি বলছি সবকিছু একটু গুছিয়ে দিই, তারপর তুমি রান্না করো। ইদানিং ঘুম থেকে উঠে একটু হাঁটতে পারি না, পায়ের নিচে এত বেশি ব্যথা। আমি তো একদিকে ঘর গুছিয়ে নিচ্ছিলাম, অন্যদিকে এসে দেখি জামাই রান্নাও বসিয়ে দিছে। জামাইয়ের হাতের রান্না আজকে প্রথমবার খাবো। গতকালকেও রান্না করা হয়নি, বাহির থেকে বিরিয়ানি কিনে আনছিল, তা তো আর ভাগ্যে জোটেনি। আপনারা তো অনেকেই দেখেছেন বিরিয়ানি গরম করতে দিয়ে আমি ঘুমিয়ে পড়ছিলাম, সব পুড়ে গেছিল। আমার জামাই রান্না বসাইছে, এতেই আমি অনেক খুশি। আমি বলছি এবার আমি রান্না করি, তুমি একটু রেস্ট নাও। আসলে নারীর জীবনে সবচেয়ে বড় শক্তি স্বামী, এই মানুষটা পাশে থাকলে আর কিছুই লাগে না। কথাই আছে, মন্তব্য করে কখনো গন্তব্য ঠেকাতে পারে না। সে শুধু সংসার না, আমার চুলের যত্ন কিভাবে নেয় আপনারা একটু দেখেন। আসলে হেয়ার কেয়ার বলেন অথবা স্কিন কেয়ার বলেন, সঠিক প্রোডাক্টের মাধ্যমে সঠিকভাবে যত্ন নিতে পারলে সবকিছুই সুন্দর থাকে। আমার এই সুন্দর চুল দেখে অনেক আপুরাই প্রশ্ন করেন, আপু আপনি চুলে কি ব্যবহার করেন? আমি এসপেন ফ্লুয়েন্স ফেসবুক পেজ থেকে এই রোজমেরি অয়েলটি সবসময় নিয়ে থাকি। এটা সম্পূর্ণ প্রাকৃতিকভাবে তৈরি, নিয়ম মেনে ব্যবহারে চুল পড়া বন্ধ হয়, নতুন চুল গজাতে সাহায্য করে এবং চুলের গোড়া অনেক বেশি শক্ত হয়। সপ্তাহে মাত্র 2 থেকে 3 দিন ব্যবহার করলেই হয়। ভালো রেজাল্ট পেতে রাতে ঘুমানোর আগে তেল ব্যবহার করে সকালবেলা উঠে শ্যাম্পু দিয়ে ভালো করে পরিষ্কার করে নিতে হবে। অন্য যে কোনো সময় ব্যবহার করলে 2 ঘন্টা রাখলেই হয়ে যায়। সে যেদিন বাসায় থাকবে আমাকে তো এইসব কাজে অনেক সাহায্য করে, কারণ সে চুল অনেক বেশি পছন্দ করে। অনেক দিন ধরে খুঁজে আপুদের পেজে এই তেলটি পাই আমি। আমার মতো উজ্জ্বল ঘন চুল যাদের পছন্দ, আপনারা চাইলে এই তেলটি নিতে পারবেন। আপুদের পেজ লিংক আমার ভিডিওর উপরে দেওয়া থাকবে। সে তার কাজ রেখে আজকে একটা দিন বাসায় ছিল, তাই ভাবছে একটু বেশি করে রান্না করবে। আগেই ভাত রান্না হয়ে গেছে, কিন্তু মুরগির মাংসের সাথে তার খিচুড়ি খেতে অনেক ভালো লাগে। এটা কিন্তু সবজি খিচুড়ি, বাসায় যেসব সবজি ছিল সবকিছু একসাথে দিয়ে দিছি। এখানে মুরগির মাংসগুলো অনেকটা সেদ্ধ হয়ে গেছে, আমি ঢাকনা দিয়ে অল্প আঁচে রান্না করে নিব। অনেকে হয়তো এবার বলবেন অসুস্থতা নিয়ে এত কিছু রান্না করছেন, এসব কে খাবে? কয়েকটা দিন অসুস্থতা নিয়ে বলতে গেলে না খেয়েছিলাম। আমাদের তো এমনিও বাহিরের খাবার খাওয়ার তেমন একটা অভ্যাস নেই। বাহিরের দামি খাবারের চেয়ে বাসায় বানানো ডাল ভাতও আমাদের কাছে ভালো লাগে। সে তো এখানে বসে বসে টাইম দেখতেছিল কখন আমার রান্না হবে আর কখন খাবে। দেখবেন সংসারে মেয়ে মানুষ অসুস্থ হলে সব কিছু কেন জানি এলোমেলো হয়ে যায়। ভাত রান্না করার যে রেগুলার চাল, এটা দিয়েই আমরা খিচুড়ি রান্না করি। আর এটা রান্না করতে পানিও একটু বেশি করে দিতে হয়, না হয় চালগুলো ভালো করে সেদ্ধও হতে চায় না। কত সময় আর খিচুড়ির অপেক্ষা করে বসে থাকবো। জামাইকে বলছি চলো আমরা ভাত খাই, খিচুড়ি আমরা পরে খেয়ে নিব। গরম ভাতের সাথে ডিম পাড়া মুরগির ঝাল ঝাল মাংস, কি যে মজা! মনে হচ্ছে অনেক দিন পরে বাসায় রান্না করা খাবার খাচ্ছি। প্রথমবার আমার জামাই রান্না করছে, রান্নাটা সেই বসাইছিল, তবে এত বেশি মজা হয়েছে বোঝার উপায় নেই, এটা তার প্রথম রান্না। যাই হোক, সবাই ভালো থাকবেন। আজকের ভিডিওটি এ পর্যন্ত।